Sonarpur recreation club এবার সোনারপুর রিক্রিয়েশন ক্লাব বেছে নিয়েছে এক সাহিত্য গল্প ও সমাজ সচেতনতার ভাবনা। থিম হংস বলাকা। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কাব্যগ্রন্থ থেকে অনুপ্রাণিত এই থিম শুধু সৌন্দর্যের নয়, এক গুরুত্বপূর্ণ বার্তার বাহক। আজকের পৃথিবী ক্রমশ অশান্তির দিকে এগোচ্ছে। বিভাজন, হিংসা আর অস্থিরতার মধ্যেই মানুষ খুঁজছে শান্তি ও সহমর্মিতার পথ। সেই প্রয়োজন থেকেই এই থিমের মাধ্যমে আহ্বান জানানো হয়েছে সম্প্রীতি, সহাবস্থান এবং মানবিকতার। আকাশে উড়ে চলা হংসের মতোই মানুষ যেন মুক্তি খুঁজে নেয় বিবাদ আর বিরোধের গণ্ডি পেরিয়ে। মণ্ডপসজ্জায় ব্যবহৃত শান্ত রঙের আলোক প্রক্ষেপ, কবিতার ভাবধারাকে ঘিরে নির্মিত পরিবেশ এবং প্রতিমার নন্দনীয় উপস্থাপনা মন ছুঁয়ে যাচ্ছে দর্শনার্থীদের। প্রতিটি অংশে যেন লুকিয়ে রয়েছে আশার সুর এবং মানবতার দীপশিখা। হংস বলাকা শুধু একটি থিম নয়, এ এক শান্তির বার্তা, এক নীরব আবেদন নতুন করে মানুষ হয়ে ওঠার।
আমাদের ক্লাবের নাম সোনারপুর রিক্রিয়েশন ক্লাব। এটা আমাদের ছাব্বিশতম বর্ষের পুজো এবং আমাদের থিম হচ্ছে গিয়ে হংস বলাকার, যার শিল্পী কালাচাঁদ। হংস বলাকার বলতে বোঝানো হচ্ছে যে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেটি হাঁসের শাড়ি হিসাবে বোঝানো হয় এবং যেটি আমাদের পরিবর্তনের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। এটা আমরা সমাজ চেতনায় হচ্ছে কি আমরা
কি কি দেখানো হয়েছে এখানে মূলত?
এখানে সাধারণত হাঁসের যে কাজ এবং যে শিল্পকলা সেগুলোর ওপর ইয়ে করে আমরা কাজটা করেছি।
এই চিন্তা ভাবনা কেন?
চিন্তাভাবনার সাধারণত হচ্ছে গিয়ে সমাজের একটা ইয়ে, এছাড়াও পরিবেশ দূষণের ওপর আর শান্তির একটা বার্তা হিসেবে আমরা এখানে প্রকাশ করতে চেয়েছি।